নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ হচ্ছে বৃহস্পতিবার, দুপুর এখন দুটো মতো বাজে।
চলো আজকে গিয়ে শপিংটা করে আসি। ঘুরতে যাওয়ার আগে আর তো এক সপ্তাহে এই উইকেন্ডই বাকি আছে, আর তো দিন নেই, চলো গিয়ে ঘুরে আসা যাক।
আর মাত্র আমাদের তিন দিন চার দিন বাকি আছে।
চার দিন বাকি আছে।
আর আজকে বৃহস্পতিবার, আমরা আজকে ছুটি নিয়েছি, দুজনেরই ছুটির দিন। তো এখন আমরা বেরোচ্ছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে। এখন আমরা একটু মার্কেটিংয়ে বেরোচ্ছি, ঘুরতে যাওয়ার আগের মার্কেটিং।
চলো এসো।
এখন আমরা বেরোচ্ছি, এই বাস বাড়ির সামনে থেকেই আছে, আমাদের বাড়ির সামনে থেকেই বাসটা ধরবো এখন। আর যেতে মোটামুটি চল্লিশ মিনিট মতো টাইম লাগবে। ক্রলি ক্রলিটা বাড়ির থেকে আমাদের খুব একটাও কাছে না। তো যাওয়া যাক তাহলে এখন।
বাসে উঠে পড়েছি, আর এই যে প্রত্যেক দিনের পরিচিত জায়গা দিয়ে আমি এখন যাচ্ছি, এটা আমাদের হসপিটালে যাওয়ারই রাস্তাটা। এখান দিয়ে আমি সপ্তাহের পাঁচ থেকে ছ দিন এই রাস্তা দিয়েই যাই। আর কি পরিচিতই না লাগছে রাস্তাটা। অন্যান্য দিন তো বাসে করে যখন একাই যাই, তাই জন্য উপরে আর বসি না, বাসের নিচের ডেকেই বসি। আজ আমি ওর সাথে যাচ্ছি, মনে একটা আলাদা আনন্দ, তাও আবার ঘুরতে যাচ্ছি, তার জন্য শপিং করতে যাচ্ছি, ওর জন্য একটা আলাদা রকম আনন্দ লাগছে। তাই ভাবলাম একটু ওপরে উঠে বসি। এখন দুপুরবেলা তো, আর আজকে না প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। বাসের সামনের দিকে বসেছি ঠিকই, কিন্তু বেশ ভালোই কড়া রোদ্দুর উঠেছে। এখন ভাবছি পিছন দিকে বসলেই ভালো হতো।
আমরা চলে এসেছি এখন এই কাউন্টি মলের সামনে ক্রলিতে। সবেমাত্র একটা দোকান কমপ্লিট হলো, ডেকাথেলন যাওয়ার ছিল, তো ডেকাথেলনে গেছিলাম, কয়েকটা টুকটাক জিনিস কেনা হলো। এখন যাব প্রাইমার্কে, তাই তো প্রাইমার্ক যাবো তো এখন
হ্যাঁ দেখি
এখন এখন প্রাইমার্কে যাব।
এখন যাওয়া হবে না।
চলে এসেছি আমরা দুজন মিলে ওই প্রাইমার্কে। আমি আগেও বলেছি আর এখনও বলছি, আমরা এখানে আসার পরে মানে ইউকে আসার পর থেকে প্রাইমার্ক এমন একটা দোকান, ওখান থেকে প্রচুর শপিং করেছি আর করিও। কারণ এখানে না রিজনেবল দামে পাওয়া যায় জিনিসপত্র, জামা কাপড়, নিত্য প্রয়োজনীয় বাড়ির খুঁটিনাটি এখানে খুব ভালোই পাওয়া যায়। ওই যে বললাম কম দামে পুষ্টিকর, মানে একেবারেও কম না, আবার খুব হাইফাই হয় তাও না। তবে হ্যাঁ, বেশ কিছু কিছু জিনিস ভালোই হয়।
কত কেনাকাটা হলো বলো?
হ্যাঁ,
কত কেনাকাটা হলো?
অনেকটা।
হুম।
তাই জন্য আমরা সব সময় প্রাইমার্কে একবার করে হলেও ঢু মারি যখনই আমরা একটু কেনাকাটা করতে বেরোই। যা যা কেনার ছিল মোটামুটি সব কিছুই হয়ে গেছে। খুব তাড়াহুড়োর মধ্যে দিয়েই করলাম। আমরা তো জানতাম বিকেল ছটা নাগাদ দোকানটা বন্ধ হয়ে যাবে, কিন্তু তারপর শুনি আজকে আটটার সময় বন্ধ হবে।
পার্কটা এটা কিন্তু এখানকার থেকে তো ভালো বলো,
হ্যাঁ, অনেক সুন্দর। আগের দিন এই পার্কটাতেই তো এসেছিলাম আমরা।
যদিও যদিও ছোট এটা।
আমরা আগের দিন যেই পার্কটাতে এসেছিলাম ওম্যান্স ডের দিন, আজকেও আমরা সেই পার্কটাতে চলে এসেছি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে খাওয়া দাওয়া করতে। এই সন্ধ্যের সময় খাওয়া দাওয়া করে নেবো, রাতের খাবার একবারে।
হ্যাঁ, এখানে তো লোকে, এটা কিন্তু লোকের ডিনার টাইম হয়েও এসছে।
কিন্তু আমাদের তো আর না, আমরা তো সাড়ে দশটায় খাওয়া পাবলিক।
হুম।
আমাদের যদি সাতটার সময়,
দেখা যাক আর কি করা যায়। রাত্রিবেলা রাত্রিবেলা গিয়ে আবার নয় খেয়ে নেবো বাড়িতে কিছু থাকলে।
হ্যাঁ
অনলাইনে কত দেখাচ্ছে দেখি তো কি।
ব্যাপারটা হচ্ছে এটাই, আগের দিন আমরা যেই রেস্টুরেন্টটায় খেয়েছিলাম ওটাতে খুবই ভালো লেগেছিলো খাবার, তো তার জন্যই ওর সাথে আবার ওই রেস্টুরেন্টটাতেই খাবো, তো তার জন্যই তাড়াতাড়ি খাওয়া। আর বাড়িও যেতে হবে, বাড়ি গিয়ে আজকে একটু প্যাকিং করা শুরু করব ভাবছি, তো তার জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়ে বাড়ি চলে যাব।
এখন এই সন্ধ্যে সাড়ে সাতটা মতো বাজে, আর এখন আমরা চলে এসেছি রাতের খাওয়া দাওয়া করব বলে রেস্টুরেন্টে। আজকে ভেবেছি যে একটু আগের দিন যেই যেই খাবারগুলো খেয়েছিলাম খুব ভালো লেগেছিলো, আজকেও সেগুলোই মোটামুটি অর্ডার দেবো। ও তো আগের দিন খায়নি, তাই জন্য ওকেও টেস্ট করানোর জন্য ওই ওই খাবারগুলোই অর্ডার দেবো। প্রথমেই নিয়ে নিয়েছিলাম একটু ফুচকা, তবে হ্যাঁ এটা আগের দিন খাইনি, ওর ইচ্ছা হলো তাই জন্য নিলাম। তবে হ্যাঁ টেস্টটা সেই বাঙালি ফুচকা মানে আমাদের ওখানকার ফুচকার মতো নয়। তারপর নিয়েছিলাম এটা হচ্ছে স্পাইসি ইডলি ধোসা সঙ্গে পাপড়ি চাট, আর তারপরে হচ্ছে বিরিয়ানি। এই বিরিয়ানিটা খেতে আগের দিনও ভীষণ ভালো লেগেছিল আর আজকেরটাও কিন্তু বেশ ভালো লাগলো। চলুন এবার না একটু খাওয়া দাওয়াটা সেরেই নিই।
এখন আমরা খাওয়া দাওয়া করে বাড়ির পথে রওনা দিলাম। আর এখান থেকে বাড়ি যেতে বেশ অনেকক্ষণই লাগবে, প্রায় এক ঘন্টা মতো লাগবে, কারণ এসছিও প্রায় এক ঘন্টা সময় লেগেছে না?
এক ঘন্টার বেশি লেগে গেছিলো এসেছিলাম যখন, জ্যাম ছিল তো।
হ্যাঁ জ্যাম ছিল, এখন মেবি এক ঘন্টাই লাগবে, কারণ অনলাইনে দেখাচ্ছে যে এক ঘন্টাই লাগে।
এখন হয়তো এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবো।
খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। আর এখন বাড়ি গিয়ে প্যাকিং করার পালা। কি কি কিনলাম অবশ্যই দেখাবো বাড়ি গিয়ে।
ট্রাইপডের মাধ্যমে ভিডিও আমি ফার্স্ট করছি আজকে। তো যাই হোক, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আর আজকে তো আমরা সকালবেলা গেছিলামই একটু বাজার দোকান করতে, ঘুরতে যাওয়ার আগে। এই ঘোরাটা আমাদের কাছে একটা খুব খুব মানে আমার কাছে বিশেষ করে খুব বড় একটা ব্যাপার। তো তার আগে তো ছোটোখাটো কিছু কেনাকাটা করতেই হবে। তো গেছিলাম আজকে ক্রলিতে, আর বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আজকে কি কি কিনলাম। তো প্রথমেই আমি ওরটা দিয়ে শুরু করছি। সেটা হচ্ছে ও একটা এরকম শার্ট কিনেছে জিন্সের, আর কেনা হয়েছে হচ্ছে একটা এরকম কোট। এই কোটটা আসলে দিলে পাওয়া যাচ্ছিল, তো ভাবলাম যে একসাথে দুটোই কিনে নেওয়া যাক। আর এখানে হচ্ছে এই আর একটা কোট। এই কোটটা আসলে আমার খুব পছন্দ হয়েছে। আর হচ্ছে এইটা একটা কেনা হয়েছে, এটা একটা নর্মাল হুডি টাইপের। এইগুলো না এখানে খুব লাগে, মানে জ্যাকেটের নিচে পরার জন্য এরকম কালারিং হুডি বেশ ভালো লাগে। তো এটা গেল ওর। আর এবার আসি আমার শপিংয়ে। এই একটা লাল রঙের হুডি, ও আর আমি ম্যাচিং ম্যাচিং করে পরবো বলে, মানে ম্যাচিং বলতে ওই হুডি আর কি, কালার তো আর ম্যাচিং হচ্ছে না। এই একটা হুডি। আর একটা কিনেছি হচ্ছে এই একটা ব্ল্যাক কালারের কোট, শর্ট কোট। মানে এগুলোতে না খুব একটা যে ঠান্ডা যাবে তা না, তবে বেশ স্টাইলিশ আছে, তাই জন্য ভাবলাম এই একটা কোট কিনি। আর হচ্ছে এই একটা টপ কিনেছি। এই টপটা বেশ বেশ ভালো লাগছে, এই নেকের জায়গাটা বেশ ভালো লাগছে, ভাবলাম এই টপটা কিনি। এই টপটা কেনা হয়েছে। আর কেনা হয়েছে হচ্ছে এইটা, এই যে এই ড্রেসটা। এই ড্রেসটার কালারটা আমার খুব ভালো লেগেছে। এই কালারের নাম আর নেই, তো ভাবলাম ওর জন্য এইটাই কিনি। আর কিনেছি হচ্ছে এইটা, এই ড্রেসটা কেনা হয়েছে। এগুলো মেনলি সবই ঘুরতে গিয়ে পরবো বলে কেনা হয়েছে। আর হচ্ছে ব্ল্যাক কালারেরটা কোথায় গেল? আর হচ্ছে এই স্কার্টটা কিনেছি, এই স্কার্টটা। আর আর হচ্ছে এইটা কেনা হয়েছে, এই ড্রেসটা।
আর টুকিটাকি কেনা হয়েছে, সেটা হচ্ছে দুটো টাওয়াল। ডেকাথলন না এখানে নেই, এখানে বলতে রেড হিলে ডেকাথলন নেই, তো আমরা যেখানে গেছিলাম ওখানে ডেকাথলন ছিল, তো তাই জন্য ভাবলাম এইগুলো নিয়ে যাই দুটো, যেগুলো ইউজ করছি অনেক দিন হয়ে গেল, তো ভাবলাম এগুলো নিয়ে যাই। আর আমার তো ব্যাগ খুব ভালো লাগেই, তো ভাবলাম এই ব্যাগটা কিনি। এই ব্যাগটা কেনা হয়েছে, কেমন হয়েছে বলবেন অবশ্যই। আর একটা কেনা হয়েছে হচ্ছে এই ব্যাগ। এইটা স্পেশালি ওর খুব পছন্দ, বলছে তুমি ফোন হারিয়ে ফেলো বারবার, মানে হারিয়ে ফেলি বলতে মানে আমি কোথায় রেখেছি, পকেটে রেখেছি না ব্যাগে রেখেছি, আমার খুব তালগোল পেকে যায় কোথাও ঘুরতে গেলে বা কোথাও গেলে। তো ভাবলাম যে এই একটা শুধু ফোনের ব্যাগ নিয়ে নিই, তো সুবিধা হবে। একটা ব্যাগ কেনা হয়েছে। আর এগুলো তো থার্মাল কেনা হয়েছে কিছু, এই একটা ব্ল্যাক কালারের আর এই আর একটা, এই থার্মালগুলো কেনা হয়েছে। আর হচ্ছে এটা একটা মাফলার, এই মাফলারগুলোতে খুব গরম মানে, তো একটা মাফলার। আর কেনা হয়েছে এই দুটো ছোট টাওয়াল। আর আর কিনেছি হচ্ছে একটা ছোট্ট একটা সুন্দর কানের দুল। আর টুকটাক একটু সাজের জিনিস, এটা এটা এইসবই কেনা হয়েছে। আর খুব দরকারি জিনিস সেটা হচ্ছে এটা একটা ওয়েট টিস্যু ওয়াইপস, তো ভাবলাম একটা ওয়াইপস নিয়ে নিই। আর সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে এই ছাতাটা। ওই আমাকে দেখালো যে দেখো এইগুলো, এই ছাতাগুলো কিন্তু বরফ পড়লে নিয়ে থাকলে বেশ ভালো লাগবে দেখতে। তো ফাইনালি এই লাস্ট ছাতাটা কেনা হয়েছে। এই ছাতাটা একবার খুলে দেখাই। এই যে এই ছাতাটা নেওয়া হয়েছে। এখানে রোদ মানবে না এই ছাতাতে, ওই আর কি ফটো টটো তোলার জন্য আর বরফের জন্য ভালো হবে। তো এগুলোই কেনা হয়েছে আজকে। আর এবার প্যাকিংয়ের পালা, আর যেতে মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। তো এবার প্যাকিং করা শুরু করতে হবে কালকে থেকেই মনে হয়। কালকে করব না, শনি রোববার দেখেই করব, মানে পরশু দিন থেকে হয়তো প্যাকিং করা শুরু হবে। ব্যাস, তারপরেই সোজা ইউরোপে পাড়ি দেবো। তা আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা পরবর্তী ভ্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো বাই।